আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে ডক্সিক্যাপ। এটি একটি একশো এমজির capsule জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ডক্সিসাইক্লিন। ডক্সিক্যাপ মূলত অ্যান্টিবায়োটিক গ্রুপের ঔষধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। এখন আসুন যে ডক্সিক্যাপ এই ক্যাপসুলটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন শ্বাসতন্ত্রের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, মূত্র ও জননতন্ত্রের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গনোরিয়া রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, সিফিলিসের ইনফেকশনে ওষুধটিকে ব্যবহার করা হয়, কলেরা রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, ট্রাভেলার্স ডায়রিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, ব্রণে ওষুধটিকে ব্যবহার করা হয়, রিকেটসিয়াল পক্সে ওষুধটিকে ব্যবহার করা হয়, ফোড়াতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে ব্যাকটেরিয়া দ্বারা ইনফেকশনজনিত কারণে মানবদেহে যে রোগগুলো সৃষ্টি হয় সেই রোগগুলো নিরাময়ে মূলত ডক্সিক্যাপ এই ক্যাপসুলটিকে ব্যবহার করা হয়। এখন আসুন যে ডক্সিক্যাপ এই ক্যাপসুলটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একশো এমজির একটি করে ডক্সিক্যাপ capsule দিনে এক থেকে দুইবার সেবন করতে হবে, সাত থেকে দশ দিন ওষুধটিকে সেবন করতে হবে। আর ডক্সিক্যাপ এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে পেটের বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, ত্বকে ফুসকুড়ি হতে পারে, চুলকানি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ডক্সিক্যাপ এই ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর এই ওষুধটির প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা আছে এবং যাদের লিভারের সমস্যা আছে সে সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধটিকে সেবন করা উচিত নয়। আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গর্ভের প্রথম তিন মাস ওষুধটিকে সেবন করা যাবে না। আর স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর ডক্সিক্যাপ এই ক্যাপসুলটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে একশো এমজির প্রতি পিস ডক্সিক্যাপ ক্যাপসুলের দাম বা মূল্য মাত্র দুই টাকা বিশ পয়সা।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু ডক্সিক্যাপ এটি একটি অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, সেহেতু এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন এবং সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করবেন এবং ডোজ কমপ্লিট করে ওষুধটিকে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।